কবিতা কথায় বিথি এই চ্যানেলের পক্ষ থেকে আমার সকল বন্ধুদের জানাই এক রাস ভালোবাসা আজকে আমি কবি জয় গোস্বামীর লেখা মালতীবালা বালিকা বিদ্যালয় এই কবিতাটি শোনাব বেনিমাধ? বেনিমাধ। তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি কে আর আমার কথা ভাব বেনিমাধব মোহনবাসী তামাল তরমুলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো মাধব সুলেখাদের বাড়ি বেনি মাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে মাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন সোলো ব্রিজের ধারে মাধব লুকিয়ে দেখা হলো বেনি মাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলে আলোর নিচে অপুর বসে আলো স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চো বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমাতে যাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা যোৎনা এসে পড়ে আমার পরে জীবন ছিল চোরা পথের বাকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি বেনিমাধব আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি তবু আগুন বেনিমাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই মাধব কেমন হবে আমিও যদি নষ্টমে হই